আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আপনারা যারা 2025 সালে পরীক্ষা দেবেন লিখিত পরীক্ষা, তো আপনাদের জন্য বিগত সালের ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। তো দেখেন, এখন যে ম্যাথটি আমি সমাধান করাবো, এই ম্যাথটি হচ্ছে 2022 সালে কি এসেছিল, লিখিত পরীক্ষায় এসেছিল, পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় ম্যাথটি এসেছিল। তো এখানে দেখেন দেওয়া হয়েছে 0.1 গুণ 0.001 ইকুয়াল কত হবে। তো দেখেন এই দশমিকের গুণগুলা একটু বোঝার রয়েছে, তো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তার পূর্বে আমরা একটি বার্তা জেনে নিই, সেটি হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের চূড়ান্ত সাজেশন এইখানে প্রায় 150 পেজের এখানে সাজেশনটি, এইখানে 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো হয়েছে, এখানে প্রশ্নগুলা উত্তর সহকারে রয়েছে এবং হচ্ছে পূর্ণাঙ্গ সাজেশন রয়েছে, ভাইবারও এখানে সাজেশন রয়েছে। তো যারা এই সাজেশনটি নিতে চান, 150 পেজের সাজেশনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। তো মাত্র 50 টাকায় আপনারা এই সাজেশনটি নিতে চাইলে আপনারা এই নাম্বারে বিকাশ রয়েছে, মাত্র 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। তো আমি চাইলে এটা 200 টাকা 100 টাকাও বিক্রি করতে পারতাম, কিন্তু সকলের কথা বিবেচনা করে আমি মাত্র 50 টাকায় এই পিডিএফটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা পিডিএফটি নিতে চান, প্রায় 150 পেজের পিডিএফটি মাত্র 50 টাকা এই নাম্বারে পেমেন্ট করবেন বিকাশে। পেমেন্ট করার পর আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো দেখেন এখানে আমরা কি করব, আমরা লিখে নিব। তো আমরা যা ছিল আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এখন ভাববো যে আমাদের এখানে দশমিক নাই, আমরা দশমিক না ভেবে আমরা ম্যাথটি সমাধান করব। তো আমরা এখন ধরবো যে আমরা এখানে কোনো দশমিক নাই, আমরা ভাববো যে আমাদের কোনো দশমিক এখানে নাই। তো দশমিক নাই, এখন আমরা ম্যাথটি সমাধান করব। তো দেখেন আমরা ফার্স্টে কী করব, সাধারণ যেভাবে আমরা গুণ করি এভাবে আমরা গুণটি করব, তারপর আমরা দশমিকের কাজটা দেখাবো। তো দেখেন সাধারণভাবে আমরা কীভাবে করি, তো আমরা ফার্স্টে কী করব, এক দিয়ে সবগুলাকে কি করব, গুণ করব। তো দেখেন এক দিয়ে এককে গুণ করলে আমরা পাবো হচ্ছে গিয়ে, এখানে পাবো হচ্ছে গিয়ে 1। তো দেখেন এইখানে একটু দেখে নেবেন যে এটা আমি এদিকে লিখলেও হতো, তো আমি এইখানে লিখে নিয়েছি, তো এইটা একটু বুঝে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর লক্ষ্য করেন এইখানে আমি এক দিয়ে এককে গুণ করলাম, কত হলো, এক একে এক। তারপর এক দিয়ে যদি জিরোকে গুণ করি আমরা কত পাবো, আমরা জিরোই পাবো। তো এখানে আমরা জিরো বসালাম। তারপর আমরা এক দিয়ে আবার এখানে জিরোকে গুণ করলে কত পাবো, আমরা জিরোই পাবো। তারপর আমরা এক দিয়ে এই জিরোকে গুণ করলে আমরা কত পাবো, আমরা আবার জিরোই পাবো। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। ওয়ান দিয়ে যদি জিরোকে আমরা গুণ করি তাহলে কত পাবো, জিরোই পাবো। এখন আমরা দশমিক নাই ভেবে আমরা গুণটা করতেছি, সাধারণ যে গুণগুলো করি আমরা এইভাবে করতেছি। তো এই দশমিকের ম্যাথগুলো যদি বুঝেন তাহলে খুবই সিম্পল। তো দেখেন, দেখতে থাকেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। তারপর দেখেন আমরা কি জানি, এক ঘর আমরা যদি নিচে নামি তাহলে এক ঘর আমাদের ক্রস দিতে হয়। তারপর দেখেন আমরা 0 দিয়ে 1কে গুণ করবো, তাহলে আমরা কত পাবো? 0ই পাবো। তো আবার এই 0 দিয়ে 0কে গুণ করলে আমরা কত পাবো? 0ই পাবো। আবার এই 0 দিয়ে এই 0কে গুণ করলে আমরা কত পাবো? 0 পাবো। তারপর এই 0কে আবার এই 0 দিয়ে আমরা গুণ করলে কত পাবো? 0 পাবো। তারপর আমরা কি করব? এটা যোগ করে দেব। তো এখানে 1 1ই হয়ে যাবে। তো 0-র সাথে 0 যোগ করলে তো 0ই হবে। তো আমরা 0 0 এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখন লক্ষ্য করেন, এখন আমরা এখানে গুনবো যে কয় ঘর পর দশমিক রয়েছে। এখানে দেখেন 1 2 3, 3 ঘর, আর এখানে 1, 3 আর 1 কত হয়? 4 ঘর। তো 4 ঘর পর আমরা এখানে দশমিকটা বসিয়ে দিব। তো 1 2 3 4, 4 ঘর পর আমরা কি দশমিকটা বসিয়ে দিলাম। এইটার মানে হচ্ছে 4 ঘর আগে আর কি আমরা দশমিকটা বসিয়ে দিলাম। কিন্তু এই কথাটা অনেকের মাথার উপর দিয়ে গেছে, কারণ আমি জানি এটা অনেকে বুঝেন নাই, আমি আরও ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা সাধারণভাবে যেভাবে গুণ করেন এভাবে গুণের কাজটা শেষ করবেন। শেষ করার পর দেখেন উপরে আপনারা গণনা করবেন যে কয় ঘর পূর্বে দশমিকটা রয়েছে, 1 ঘর 2 ঘর 3 ঘর। তো 3 ঘর পূর্বে কী রয়েছে? দশমিকটা রয়েছে। তো 3 এখানে লিখে নেবেন। তারপর দেখেন, তারপর নিচেরটা দেখবেন যে এইখানে কয় ঘর পরে দশমিকটা রয়েছে, তো 1 ঘর, 1 ঘর পরে দশমিকটা রয়েছে, তো এখানে 1 লিখে নেবেন। তারপর এখানে যোগ করে দেখবেন কয় ঘর মুট হয়, মুট হয় আমাদের 4 ঘর। তো 4 ঘর পূর্বে দশমিকটা বসিয়ে দিবেন। আপনাদের ভাগফল যেটা হবে না সরি গুণফল যেটা হবে ওইটা 4 ঘর পূর্বে আপনারা দশমিকটা বসিয়ে দিবেন। তো আমরা কি করলাম, 1 2 3 4 ঘর পূর্বে দশমিকটা বসিয়ে দিলাম। তো আমাদের এখানে কাঙ্ক্ষিত এই আনসারটা কী হবে? তো এখানে আমরা আনসার হিসাবে লিখতে পারি কি, আমাদের আনসার হচ্ছে 0.0001। তো এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এটার গুণফল। তো এই ম্যাথগুলো খুবই সিম্পল, যদি আপনি বুঝে থাকেন। আমরা কি করব, জাস্ট আমরা সাধারণ যেভাবে গুণ করি এভাবে গুণ করার পর আমরা এখানে গুনবো যে কয় ঘর পূর্বে দশমিক রয়েছে, তারপর এটাকে গুনবো কয় ঘর পূর্বে দশমিক রয়েছে, তারপর এটা যোগ করে দিব। তো এখানে 3 ঘর পূর্বে, এখানে 1 ঘর পূর্বে, তো 4 ঘর পূর্বে আমরা এখানে দশমিকটা বসিয়ে দিব। তাহলে আমরা ম্যাথটাই সমাধান করে ফেলতে পারবো। তো আশা করি আপনার ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং যারা পিডিএফটি নিতে চান অবশ্যই এই নাম্বারে মাত্র 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা নক দিবেন, ইনশাআল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।